লিথুয়ানিয়ার আকাশে বেলারুশ থেকে অনুপ্রবেশকারী বেলুন গুলি করে নামানোর সিদ্ধান্ত নিয়েছে লিথুয়ানিয়া সরকার। সোমবার দেশটির প্রধানমন্ত্রী ইনগা রুগিনিয়েনে জানিয়েছেন, চোরাকারবারিদের বেলুনগুলো বেলারুশ থেকে সীমানা অতিক্রম করে তার দেশের আকাশসীমায় প্রবেশের সাথে সাথে সেগুলোকে গুলি করে নামানো হবে।
Tuo pačiu metu krašto apsaugos ministerija imasi veiksmų ir jau nuo šiesmai, tačiau jau nuo šiandien kariuomenė
আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় পদক্ষেপ নিচ্ছে। গতকাল পরীক্ষামূলক নজরদারি চালানো হয়েছে। আজ থেকে সেনাবাহিনী প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। এর মধ্যে বেলুন গুলি করে নামানোর মতো কার্যকর পদক্ষেপও থাকবে। তারা এখন থেকে সক্রিয়ভাবে এই কাজ শুরু করবে।
imsis visų priemonių, įskaitant ir kinetinių.
চোরাচালানের কাজে ব্যবহৃত এই বেলুনগুলো বারবার দেশটির আকাশসীমায় ঢুকে বল্টিক অঞ্চলের বিমান চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। বেলুনের অনুপ্রবেশের কারণে সৃষ্ট দুর্ঘটনার শঙ্কায় গত সপ্তাহে চারবার ভিলনিয়াস বিমানবন্দরের কার্যক্রম সাময়িক বন্ধ রাখতে বাধ্য হয় লিথুয়ানিয়া। পাশাপাশি প্রতিবারই বেলুন অনুপ্রবেশের পর সীমান্ত পারাপার সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়। লিথুয়ানিয়া সরকারের দাবি, এই বেলুনগুলো ব্যবহার করে চোরাচালানকারীরা বেলারুশ থেকে ইইউ ভূখণ্ডে অবৈধ সিগারেট পাঠাচ্ছে। আর এই কার্যক্রমের জন্য বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোকে দায়ী করেছেন তারা। এদিকে প্রধানমন্ত্রী রুগিনিয়েনে এই ঘটনাগুলোকে হাইব্রিড হামলা অভিহিত করেছেন। তিনি জানান, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বেলারুশ সীমান্ত কেবল কূটনীতিক ও ইইউভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য খোলা থাকবে।
Tai jau dabar pasiruošę esame sprendimą neribotai uždaryti sieną su Baltarusija ir su tik tam tikrom išimtim.
আমরা এখন বেলারুশের সাথে সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার সিদ্ধান্ত নিতে প্রস্তুত। তবে এই ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম থাকবে।
Tai reiškia, kad diplomatai, diplomatinis paštas galės judėti, taip pat mūsų ir ES piliečiai galės iš Baltarusijos patekti pas mus, bet visas kitas judėjimas bus uždarytas.
এর মানে কূটনৈতিক ও কূটনৈতিক বার্তা আদান-প্রদান চলবে এবং আমাদের দেশ ও ইইউভুক্ত দেশগুলোর নাগরিকরা বেলারুশ থেকে দেশে প্রবেশ করতে পারবেন। তবে অন্য সব ধরনের চলাচল বন্ধ থাকবে।
সোমবারের এই সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, নেটোর সদস্য হিসেবে অনুচ্ছেদ ৪ অনুযায়ী জরুরি নিরাপত্তা বৈঠক আহ্বানের বিষয়টিও বিবেচনা করছে তারা।
Mes neatmetame galimybės ne tik koordinuoti veiksmus su savo kaimynais, bet lygiai taip pat neatmetame galimybės kalbėti apie ketvirto NATO straipsnio aktyvavimą.
আমরা শুধু প্রতিবেশী দেশগুলোর সাথে সমন্বিত পদক্ষেপ নয়, বরং নেটোর অনুচ্ছেদ ৪ সক্রিয় করার বিষয়েও আলোচনা করার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছি না। এই বিষয়গুলো আমাদের কর্মপরিকল্পনায় রয়েছে। তবে আজকের জন্য আমরা একটি নির্দিষ্ট পদক্ষেপ রূপরেখা তৈরি করছি।
Tai šitie veiksmai yra.
এটাই আমাদের শুরু।
এগুলো ছাড়াও দেশের নিরাপত্তায় বিকল্প আরও বেশ কিছু পরিকল্পনা বিবেচনায় রয়েছে বলে দাবি করেন Inga Ruginiene. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।